ও তুমি কি রেডি?
জি।
আচ্ছা, তুমি যদি ব্যক্তি মিলাইতে পারো তাহলে এই যে তোমার জন্য পাঁচশো টাকা পুরস্কার, এই যে পাঁচশো টাকা এখানে রাখলাম, তাহলে তোমার খেলা শুরু। রেডি? দেখা যাবে, দেখা যাবে, দেখা যাবে, দেখা যাবে তুমি যে কি করো গো। ইসিরি। ওই আমার রে,
প্রথম চান্স হয়ে কিন্তু হয়ে বসছি।
প্রথম চান্সে চব্বিশ সেকেন্ডে কাম করে লাইছি। তাহলে যাক, সময় আরো আছে, তুমি করতে থাকো। কইরা করে একটু পর কই বেলা হইছে, পরে তো হইলে আমি কয়াম হইছে না, হইলে আমি কয়াম হইছে না, আবার করো, করতে থাকো, এখনো হয় নাই। কি রে ব্যাপার কি? তুই খালি করতে থাক, কইরা কইরা কইবে যে আমি তো হইছে, তোর তো দুইবার হইয়া পড়ছে, তুই তো খালি ফাঁদা করতে আসো করতে আসো।
কঠিন খেলা এটা, কঠিন খেলা।
হ্যাঁ
আমি কিন্তু কিচ্ছু দেখছি না ইমানের কথা।
সেরি দুইবার বানায় লাইছে, হইছে না, আবার হ্যাঁ তুমি মিলাইতে থাকো, মিলাইতে থাকো, তুমি আস্তে আস্তে মিলাও, টেনশন করো না, তুমি কোনো টেনশন করো না, হ্যাঁ কোনো টেনশন করা যাবে না, তুমি আস্তে আস্তে করো।
তোমার ভিডিও করাটা তো অসুবিধা জায়গা ওই
হ্যাঁ সুন্দর না না বালাই নাই না,
বইয়া সুন্দর করে সরায়া। হুম।
দেখা যাক। হিম্মে নি হিম্মে নিছো এখানে তো করে সুন্দর করে থু দিহি। হয় নাই, হয় নাই, হয় নাই। টান টান উত্তেজনা, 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 উত্তেজনা। ইস, আর একটা মিললেই হয়ে যাবে।
পরে মিলাই দিও।
আর একটা মিললেই হয়ে যাবে। হয়েছে না, আর একটু চেষ্টা করো, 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 করো আর একটু চেষ্টা।
ঘুমাই যে।
দেখা যাক, দেখা যাক তুমি নির্ধারিত সময়ের মধ্যে পারো কি না। হ্যাঁ কেরে
মন খারাপ হয়ে গেল।
না, দেখা যাক, দেখা যাক তুমি পারো কিনা।
হুম
দেখা যাক। ইস, একটু অনেক লাগে ওই যাচ্ছে না রে, আর একটু হইলে ওই হলো হইলে, আরে আর একটু হইলে ওই হলো হইলে। অনেক চেষ্টা করতেছি আমাদের বাবু, চমৎকার চেষ্টা করতেছে, কিন্তু আসলে হচ্ছে না। এটা আসলে দুঃখের বিষয়, আমাদের বাবু পারতেছে না। আর একটু সময় আপনাকে দেওয়া হলো, দেখা যাক, দেখা যাক এই পাঁচশো টাকাটা কার ভাগ্যে আছে, বাবুর ভাগ্যে আছে না না, বাবুর ভাগ্যে পাঁচশো টাকা আছে নাকি নাই, দেখা যাক, দেখা যাক, দেখা যাক।
হুম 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 হুম
এই যে, এই যে বাবু মিলাই ফেলেছে। এই খারো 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 খারো। এই যে বাবু, এই যে বাবু পাঁচশো টাকা পেয়ে ফেলেছে। এই যে বাবু মিলে ফেলেছে। এই যে, এই যে দেও দেও মিলাইছে, দেও। স্বপ্নের মতো লাগছে না তোমার কাছে? খুশি না তুমি? খুশি না? হ্যাঁ খুশি। আচ্ছা আচ্ছা আচ্ছা।